আপনারা দেখছেন CNW news TV.
আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির গাজীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমান সোহেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। হোসেন মার্কেট পরিচালনা কমিটির 2024 থেকে 2019-এর নির্বাচিত পরিষদের আলোচনা ও পরিচিতি সভা। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মনির হোসেন নিজামী, সভাপতি, হোসেন মার্কেট পরিচালনা কমিটি। সঞ্চালনায় জনাব মোহাম্মদ শাহিন হোসেন, সাধারণ সম্পাদক, হোসেন মার্কেট পরিচালনা কমিটি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইব্রাহিম খান পিপিএমন, উপ পুলিশ কমিশনার অপরাধ, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, গাজীপুর। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ নাসির মোল্লা, সাবেক কমিশনার, 54 নাম্বার ওয়ার্ড, জনাব কেয়া শারমিন, কাউন্সিলর, 52, 53, 54 নাম্বার ওয়ার্ড, জনাব মোহাম্মদ জাকির হোসেন খোকন, দপ্তর সম্পাদক, বৃহত্তর টঙ্গী থানা আওয়ামী লীগ, জনাব মোহাম্মদ বজলুল হক মন্টু, প্রধান উপদেষ্টা, টঙ্গী থানা আওয়ামী লীগ, মোহাম্মদ AKM Shah Alam, সভাপতি, বৃহত্তম ফরিদপুর জনকল্যাণ সমিতি সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত আলোচনা ও পরিচিতি সভা শেষে মোনাজাত ও খাবার পরিবেশনের আয়োজন করা হয়।
করবেন। আর তিনিও আমাদের অত্যন্ত আপন মানুষ, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব, অত্যন্ত ভালো মানুষ, তাকে আমরা পরিচয় করে দিচ্ছি। আমি এখন সহসভাপতি হিসেবে আরেকজন প্রিয় মানুষ জনাব আলাউদ্দিন মোল্লা সাহেবকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি আরেকজন সহসভাপতি, আমার শ্রদ্ধেয় চাচা জনাব নুরুল আলম সাহেবকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। সাধারণ সম্পাদক হিসাবে যিনি দীর্ঘদিন যাবত এই হোসেন মার্কেট ব্যবসায়ীদের পাশে নিয়ে বিভিন্ন সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন দাবি দাওয়া আদায় করেছেন, আমার প্রিয় বন্ধু জনাব শাহিন হোসেনকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি, যিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় আজকে এই পরিচিতি সভা সফল করার জন্য উপস্থিত হয়েছে। শাহিন হোসেনকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি যিনি সহ সাধারণ সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন এবং দায়িত্ব পালন করবেন। আজকের এই নতুন কমিটির পরিচিতি অনুষ্ঠানে আমাদের মাঝে আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের এই নতুন কমিটির সম্মানিত সভাপতি, বিশিষ্ট সংগঠক জনাব মনির হোসেন নিজামী ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন 52, 53, 54 থেকে নির্বাচিত সংরক্ষিত মহিলা কাউন্সিলর দীর্ঘদিন যাবৎ যিনি আমাদের মাঝে আছেন, বারবার নির্বাচিত হয়েছে, অত্যন্ত মানবিক সমাজ সংগঠক মিসেস কেয়া শারমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। এই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সিরাজগঞ্জ সদরের সম্পাদক জনাব আব্দুল কাদের মোল্লা, জনাব আব্দুল কাদের মোল্লা। আমি আব্দুল কাদের মোল্লা ভাইকে সবার সামনে পরিচয় করে দিচ্ছি।
সম্মানিত আজকের এই হোসেন মার্কেট পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি এবং এই কমিটির উপদেষ্টাবৃন্দ, কমিটির সহসভাপতিবৃন্দ, কমিটির সেক্রেটারি আমার প্রাণপ্রিয় বন্ধু, যদিও অসুস্থ, শাহিন ভাই উপস্থিত আছেন।
আমার এইরকম গুরুত্বপূর্ণ কয়েকটা বিসিকে যাদের প্লট নাই, অনেক প্লটের ব্যাপারে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন অনেক ব্যাংক আছে, যদি হোসেন মার্কেট পরিচালনা কমিটি যদি আপনি সিগনেটারি হন, আপনারা লোনও পাবেন, এটারও সুযোগ আছে। সুতরাং আমার পক্ষ থেকে যদি আপনাদের কোনো চাওয়া থাকে, আমি হেল্প করব, মন্ত্রণালয় থেকেও হেল্প করব। আমাদের যে বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন Bangladesh Chamber of Commerce Industry, ওখান থেকেও আপনারা সহযোগিতা পাবেন ব্যবসায়ীদের। দেখে তো এখানে
শালম ভাইকে, উনি অনেক মূল্যবান কিছু পরামর্শ দিয়েছেন। আমরা অবশ্যই এই পরামর্শগুলো আমরা গ্রহণ করব। তো যেহেতু আমি সঞ্চালকের দায়িত্বে আছি, আমার বক্তব্যের সুযোগ ওইভাবে নেই যদিও, তারপরে দু একটি কথা না বললে নয়। আমি আজকে বিশেষ করে হোসেন মার্কেটের যিনি প্রতিষ্ঠাতা হোসেন আলী ব্যাপারী, আমার শ্রদ্ধেয় নানা, ওনাকে স্মরণ করছি। আমি স্মরণ করছি বিশেষ করে এই হোসেন মার্কেটে যারা তিল তিল করে সেই শুরু থেকে হোসেন মার্কেটটা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা কাজ করেছেন, বিশেষ করে যাই হোক, পিছন থেকে আমার বন্ধু বলতেছে আউয়াল ব্যাপারীর নাম বল, অর্থাৎ আমার বাবা আউয়াল ব্যাপারী, হোসেন ব্যাপারী, আউয়াল ব্যাপারী মূলত শুরু থেকে হোসেন ব্যাপারীর সাথে এই হোসেন মার্কেট প্রতিষ্ঠা কাজ করেছে।
2024 থেকে 2029-এর নির্বাচিত পরিষদের আলোচনা ও পরিচিতি সভা অনুষ্ঠানে সভাপতি আমার খুব প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন হোসেন মার্কেট, এই হোসেন মার্কেটের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সুনামধন্য ব্যবসায়ী, আজকের যিনি এই আলোচনা সভার সভাপতি এবং হোসেন মার্কেট পরিচালনা কমিটির সভাপতি সেই শ্রদ্ধাভাজন জনাব মনির হোসেন।
তোমার দরবারে হাত উত্তোলন করছি। নবনির্বাচিত কমিটি উপহার দিয়েছেন মাওলা, আল্লাহ তারা এই মসজিদ, এই মার্কেট পরিচালনা করছেন, আল্লাহ করে আসছেন দীর্ঘদিন ধরে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আজকের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মার্কেট পরিচালনা, আল্লাহ এই মার্কেট যিনি প্রথম শুরু করেছেন মরহুম হোসেন আলী ব্যাপারী, আজকে অন্ধকার কবরে, আজকে ওনার সুযোগ্য সন্তান এখানে উপস্থিত আছেন। আল্লাহ, আল্লাহ আজকে আমরা আমাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাকির হাসান খোকন ভাই সহ, শাহ আলম ভাই সহ, আমাদের কেয়া শারমিন সহ, আল্লাহ, আল্লাহ আমাদের ব্যবসায়ী ভাই উপস্থিত আছেন। আজকের এই নতুন কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ তুমি পুরা করে দাও। আল্লাহ যেই কমিটি উপহার দিয়েছেন, আল্লাহ দীর্ঘদিন যারা এই কমিটি পরিচালনা করে দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে এই মার্কেট পরিচালনা করেছেন, আজকেও তারা অনেকেই এই কমিটিতে পদার্পণ করেছেন। আল্লাহ প্রত্যেককেই কাঁধে কাঁধ মিলে আল্লাহ এই কমিটি সুন্দরভাবে এই মার্কেট পরিচালনা করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ ব্যবসায়ী ভাইদেরকে সুন্দরভাবে ব্যবসা করার তৌফিক দান করে দাও। আল্লাহ হক হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করে দাও। সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে তারা যেন হেফাজত থাকে, হেফাজত রাখো আল্লাহ তাদেরকে তুমি মাওলা আজকের দোয়াকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.